আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, গতকাল রাত্রে 12:30 নাগাদ যে দুর্ঘটনাটি ঘটেছিল আমরা সেই দুর্ঘটনাস্থলে আছি। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ব্যক্তি মারা গিয়েছিলেন বাসের গাড়ি পোলট্রি খেয়ে, তো তার সর্বশেষ আপডেট এবং যিনি বেঁচে আছেন তারও সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন এবং তাদের আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং এখানে যে গাড়িটি উঠেছে সেটাও আমরা
তাদের আত্মীয় স্বজন এখানে আসছেন গাড়ি উঠাইতে এবং তাদেরকে উদ্ধার করছে। তো তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে তার সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
সালাম। ভাইয়া, আপনার বাসা আর ওনাদের বাসা কি একসাথে?
পাশাপাশি।
পাশাপাশি। আপনারা কি একত্রে কাজ করেন নাকি?
একত্রে বলতে কি, আমাদের ব্যবসা আছে আলাদা, হ্যারো ব্যবসা আছে। তো সে হেল্পার হিসাবে সে মনে হয় রাত্রে ঘুমাই গেছিল, তাই সামনে চাকা বাস্ট হইয়া গাড়ি খাদে পড়ে গেছে। খাদে পড়ানোর পরে তো আপনার মানে যে হেল্পার ছিল সে মারা গেছে, চাকায় মারা গেছে। তারপরে খোঁজ পেয়ে আমরা আইসি, ফোন দিছে যে মনে হয় রাত্রে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আসলাম, আসানোর পরে এই যখন গাড়িটা উড়াইতেছে।
উঠে দিছে। এখন যিনি মারা গেছেন, হ্যাঁ, ওনার কি দাফন টাফন করানো সম্পূর্ণ ক্লিয়ার?
হ্যাঁ, দাফন টাফন সবই ক্লিয়ার, এভরিথিং সব ক্লিয়ার।
হ্যাঁ। আর যিনি ড্রাইভার ছিলেন, তো উনি তোমার কিছু হয়?
উনি বলতে আমাদের পাশের এলাকায়, তো তার অবস্থা বেশি ভালো না।
হ্যাঁ। ভালো না মানে সমস্যা হয়েছে কি তার?
তার সমস্যা হয়েছে, তার হাত ভেঙে গেছে, পায়ে ভেঙে গেছে, বুকের খাঁচা,
হ্যাঁ ভাই, ড্রাইভারের ওনার সমস্যা হয়েছে কি কি বলবেন একটু?
হাত ভেঙে গেছে, বুকের খাঁচার সমস্যা, তারপরে আপনার পা ভেঙে গেছে।
হ্যাঁ। জি।
তো হ্যাঁ, অনেক অসুস্থ।
অনেক অসুস্থ।
হাসপাতাল আছে।
হ্যাঁ, কোন জায়গায় আছে হসপিটাল?
সৈয়দপুর সদর।
শরীয়তপুর সদর। শরীয়তপুর সদর কি রাতে নেওয়া হয়েছে?
রাতে নিচে না কোন সেটা আমি বলতে পারি না।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন যে আমরা যে রোগীর আত্মীয় স্বজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, আমরা কিছু জানার চেষ্টা করেছিলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করেছিলাম। তো আমরা কিছু জানলাম। তো আমরা আরো কিছু ভাইয়াদের সাথে কথা বলার চেষ্টা করব, যেটা আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দেখাবো।
সামনে ওই রশিদ টান দিলেই হয়।
ওই মাথায় রশিটা বাঁধানো ছিল, ওই মাথায়।
আমরা পিছনে থাকেন, আমরা এই মিথ্যা করেন, আমরা ওই মিথ্যা। তাহলে তো আর উপরে গাড়ি যায়, ই যায় না।